আসসালামু আলাইকুম। অনেকেরই দেখা যায় যে জন্ডিস হয়নি, কিন্তু নাকের সামনে মাছের গন্ধ, তারপরে মনে হয় যে মৃগনাভির গন্ধ, অর্থাৎ বিভিন্ন রকমের গন্ধ তার নাকের মধ্যে আসে। সে কোনো কিছু খেতে চায় না, খেতে ভালো লাগে না। আবার অনেকের দেখা যায় যে জন্ডিস যদি হয় তাহলেও এরকম একটি সমস্যা হয়। কি সমস্যা? যে যেখানে যায়, যে খাবারই তার সামনে আনা হোক না কেন, বিভিন্ন রকমের গন্ধ পায়, মাছের গন্ধ পায়, আষ্টে গন্ধ পায়, দুর্গন্ধ পায়। এইটা একটা বড় সমস্যা। এখান থেকে যদি মুক্তি চান তাহলে অবশ্যই একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যাবেন। হোমিওপ্যাথিতে বেশ কিছু ভালো ওষুধ আছে, যেমন কলচিকাম আছে, অ্যাগনাস ক্যাস্টাস আছে, এরকম অনেকগুলো ওষুধ আছে। আমরা রোগী ভেদে বিভিন্ন ওষুধ দিয়ে থাকি। তো সেক্ষেত্রে যে এই যে না খেয়ে থাকা কিংবা না খাওয়ার প্রবণতা গন্ধের কারণে, এটা শরীরকে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত করে দেয়। আমরা জীর্ণশীর্ণ হয়ে যাই, আমাদের অবসাদ নামে, মনে বিশৃঙ্খলা আসে, মনটা কীরকম খারাপ হয়ে যায়। অর্থাৎ সামনে ভালো ভালো খাবার আছে, পোলাও কোরমা আছে কিংবা ভালো মাছ আছে, তরি তরকারি আছে, কিন্তু সেগুলো সামনে আনলেই যেমন কেমন একটা অসহ্য গন্ধ, দুর্গন্ধ, তারপরে বমি বমি ভাব আসে। পেটে খিদে আছে কিন্তু আমরা খেতে পারছি না। তো এটা তো একটা বড় সমস্যা যে পেটে ক্ষুধা আছে কিন্তু যাই হাত দিই না কেন, যাই সামনে আনা হোক না কেন, সেখানে আমরা একটা দুর্গন্ধ পাই। এই দুর্গন্ধটা তো স্বাভাবিক একটা ক্ষুধাকে নষ্ট করে দেয়। আর এই ক্ষুধাকে যদি নষ্ট করে দেয়, তাহলে এভাবে যদি দিনের পর দিন থাকে তাহলে অবশ্যই শরীর কিন্তু ভেঙে যাবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই একজন ভালো হোমিও ডাক্তারের কাছে গেলে খুব স্বল্প সময়ের ভিতরে কয়েক ডোজ ওষুধ খাওয়ার পরেই আপনি দেখবেন যে আপনার এই যে সমস্যাটা দূর হয়ে যাবে। সমস্যা দূর হয়ে গেলে আপনি কিন্তু আবার স্বাভাবিকভাবে খেতে পারবেন, শারীরিক সুস্থতা আসবে, সঠিক মতন আপনার প্রস্রাব পায়খানা হবে এবং ভালো ঘুম নিদ্রা হবে। এটাই স্বাভাবিক একটি জীবন হয়ে দাঁড়াবে। সেই জন্য আপনারা একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যাবেন এবং আশা করি তারা আপনাকে সঠিক ওষুধ নির্বাচন করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।